আবহমান গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যের অনেক কিছুই আজ বিলুপ্তির পথে। একসময় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী উৎসবের মধ্যে অন্যতম ছিল ঘোড়ার দৌড় বা ঘোড়দৌড় প্রতিযোগিতা। কালের বিবর্তনে আজ হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণমূলক এইসব প্রতিযোগিতা। তবে এখনও দেশের কোথাও কোথাও এটি সবান্ধব উপস্থিতিতে আয়োজন করা হয়ে থাকে। সম্প্রতি রংপুর বিভাগের পীরগাছা ইউনিয়নে আয়োজন করা হয় এই ঘোড়দৌড় প্রতিযোগিতার। তো বন্ধুরা, আমি Amirul Islam Milon আছি আপনাদের সাথে। Bongomati র পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। নিজের দেশকে জানতে ও দেশের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি দেখতে অবশ্যই Bongomati চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন। ঘোড়দৌড় উপলক্ষে নানা সাজে সজ্জিত হয়ে টকবগিয়ে খুরের আওয়াজ তুলে ছুটে যায় রং বেরঙের ঘোড়া। সাজে সজ্জিত হয়ে ছুটে চলে ঐতিহ্যের ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই ঘোড়দৌড় প্রতিযোগিতা ও মেলা উপভোগ করতে পীরগাছা ও আশেপাশের উপজেলা ও ইউনিয়ন থেকে হাজার হাজার মানুষ উপস্থিত হয়। এতে কিশোর কিশোরী, নারী পুরুষ, ষাটোর্ধ্ব বয়স্ক সহ নানা শ্রেণী পেশার হাজারো মানুষের ভিড় হয়। ঘোড়দৌড় দেখতে আগের দিনই স্থানীয়দের বাড়ি ভরে যায় আত্মীয় স্বজনে। সকাল থেকে হাজার হাজার নারী পুরুষ সহ বিভিন্ন বয়সী শিশুরা মাঠে জড়ো হতে থাকেন। উৎসব মুখর পরিবেশে ঘোড়ার দৌড় ও সওয়ারিদের রণকৌশল উপভোগ করতে মাঠের দুই প্রান্তে হাজির হয় শত শত দর্শনার্থী। তারা মাঠের দুই পাশে দাঁড়িয়ে ঐতিহ্যবাহী এই ঘোড়দৌড় প্রতিযোগিতা উপভোগ করেন। খেলা শুরু হলে মাঠের চারিদিকে হাজারো দর্শকের উচ্ছ্বসিত আনন্দ ছড়িয়ে পড়ে। দুরন্ত গতিতে ছুটে চলে ঘোড়া, আর সেই ঘোড়দৌড় দেখে উৎসাহিত নানা বয়সের দর্শনার্থীরা। দর্শকের মুহুর্মুহু করতালি আর চিৎকারে অন্যরকম আনন্দ বয়ে যায়। এ যেন চিরায়ত বাঙালির চিরচেনা মিলন মেলা। এই প্রতিযোগিতায় উক্ত উপজেলার মোট ৮টি ঘোড়া অংশ নেয়। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী এ প্রতিযোগিতা দেখে মুগ্ধ হয়েছেন আগত দর্শকেরা। প্রতিযোগিতার পাশাপাশি মেলায় দোকানিরা বিভিন্ন ধরনের গ্রামীণ খেলনা এবং বাহারি খাবারের পসরা বসানো হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।